ভেনেজুয়েলা ও তার আশপাশের আকাশসীমা বন্ধ ধরে নিতে হবে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এর ফলে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ডকে ক্যারিবীয় সমুদ্রে পাঠানো হয়েছে। সেই সঙ্গে রয়েছে বহু ধরনের যুদ্ধজাহাজ, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, সাপোর্ট জাহাজ, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা জাহাজ, উভচর আক্রমণ জাহাজ, একটি আক্রমণাত্মক সাবমেরিন। এছাড়া ভেনেজুয়েলার পার্শ্ববর্তী দেশ পুয়ের্তো রিকোতে মোতায়েন করা হয়েছে দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। সরকারি তথ্য অনুযায়ী দশটিরও বেশি যুদ্ধজাহাজ এবং প্রায় বারো হাজার থেকে পনেরো হাজার সৈনিক, নাবিক ও মেরিনস ক্যারিবীয় অঞ্চলে অবস্থান করছে, যা ওই অঞ্চলে যুগের মধ্যে বৃহৎ সামরিক সমাবেশ। Centre for Strategic and International স্টাডিজের senior associates Eric ফান্সওয়ার্থের কথায়, এই শতাব্দীতে এমন বড় সামরিক সমাবেশ আর হয়নি। উনিশশো উননব্বই সালের পানামা অভিযানের পর এটি সবচেয়ে বড়।